মেয়েদের হাত ধরে টানাটানি করে টিজ করে কথা বলে, এর জন্য আমাদের অনেক প্রবলেম হয় এখানে। আমরা চাই এখানে ট্রাক না থাকুক, ট্রাক মুক্ত এখানে জায়গাটা থাকুক।
ঢাকার তেজগাঁও এলাকায় অবস্থিত বিজি প্রেস হাই স্কুলের শিক্ষার্থীরা ট্রাক স্ট্যান্ডের কারণে গভীর সংকটে পড়েছে। দীর্ঘদিন ধরে স্কুলের প্রবেশপথ ও সন্নিহিত রাস্তা দখল করে ট্রাক রাখায় যাতায়াতে ভোগান্তি এবং নিরাপত্তার অভাব, এই দুয়ের প্রতিবাদে আন্দোলনে নেমেছে ছাত্রছাত্রী ও অভিভাবকরা।
মেয়েদের হাত ধরে টানাটানি করে টিজ করে কথা বলে, এর জন্য আমাদের অনেক প্রবলেম হয় এখানে। আমরা চাই এখানে ট্রাক না থাকুক, ট্রাক মুক্ত এখানে জায়গাটা থাকুক, এখান থেকে ট্রাক স্ট্যান্ডটা সরাই ফেলুক।
আমাদের এই স্কুলের সামনে প্রচুর পরিমাণে ট্রাক স্ট্যান্ড তৈরি হয়েছে, যার কারণে আমাদের আসা চলা যাতায়াতে অনেক সমস্যা হয়। আর কিছুদিন যাবৎ ট্রাক স্ট্যান্ডের যে ড্রাইভাররা, ওনাদের রীতিমতো আমাদের গায়ে হাত তুলে ওনারা হচ্ছে আমাদেরকে মারার জন্য চলে আসে এবং আমাদের সাথে খুবই রুড বিহেভ করে। আর হচ্ছে আমাদের শিক্ষার্থীরা আসার সময় অনেক সময় ওরা ব্যাড কথা বলে, তারপর অনেক খারাপভাবে নজর দেয়, ওদের মুখের ভাষা অনেক খারাপ এবং খুব ডিস্টার্ব করে। আর ওনারা আরেকটা জিনিস হচ্ছে ওনারা ট্রাকের ভিতরে গামছা পেঁচায় রাখে আর কি, তো ওনারা ভিতর থেকে কি করে বা কি উদ্দেশ্যে আমাদেরকে ডিস্টার্ব করে সেটা আমরা বুঝতে পারি না।
এখানে প্রতিনিয়ত ট্রাক এমনভাবে রাখা হয় যেখানে শিক্ষার্থীদের জন্য খুবই হুমকির মুখে হয়, তাদেরকে বিভিন্ন ধরনের বাজে ধরনের কথা হয়, বিভিন্ন ধরনের, এমনকি তারা স্টুডেন্ট যখন চলাচল করে তারা এমনকি প্রস্রাব পায়খানা করতে দ্বিধাবোধ করে না এবং তাদেরকে ইভটিজিংয়ের শিকার হতে হয় প্রতিনিয়ত, তাদেরকে হেনস্থ করা হয়। আমরা চাই যে একটা নিরাপদ সড়ক এখানে ব্যবস্থা থাকুক।
এখানে ট্রাক যে ড্রাইভারগুলো থাকে বা হেল্পারগুলো থাকে তারা প্রতিনিয়তই নেশাগ্রস্ত আর নেশায় আসক্ত থাকে। এখানে টয়লেট করে, প্রস্রাব করে রাখে, মেয়েদেরকে দেখে ইভটিজিং করে এবং অনেক ধরনের, অনেক সময় দেখা যায় মেয়েদেরকে ধরতে আসে, এমন একটা অবস্থা। মানে এখানে যে অভিভাবকরা আছে তারা এখানে বাচ্চা দিতে ভয় পায়, অথচ Bangladesh government press high school জনপ্রশাসনের অধীনে পরিচালিত একটা স্কুল।
দখলদারিত্বের রাস্তা শুরু হওয়ায় যেমন ঝুঁকি বাড়ছে, তেমনি ট্রাক চালক ও সহকারীরা ছাত্রীদের লক্ষ্য করে ইভটিজিং, রূঢ় আচরণ এবং অশ্লীল মন্তব্য করছে। অভিভাবকরা জানান, ট্রাক সরাতে বললে একজন ছাত্রকে শারীরিকভাবে হেনস্থা করার ঘটনা ঘটেছে। এছাড়া এই শ্রমিকদের প্রকাশ্যে প্রস্রাব, পায়খানা এবং ময়লার ভাগাড়ের কারণে পুরো এলাকাটি অপরিচ্ছন্ন হয়ে উঠেছে। ফলস্বরূপ নিরাপত্তার অভাবে অভিভাবকরা তাদের সন্তানদের এই স্কুলে ভর্তি করা থেকে বিরত থাকছেন, যার কারণে বিগত সময়ে প্রায় ২৫০ জন শিক্ষার্থীর সংখ্যা হ্রাস পেয়েছে। স্কুল কর্তৃপক্ষ জনপ্রশাসন সচিবের কাছে এবং থানায় বহুবার লিখিত অভিযোগ দিলেও এখন পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। দ্রুত এই ট্রাক স্ট্যান্ডটি অপসারণের মাধ্যমেই এলাকার পরিবেশ ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব বলে দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা।
নিরাপত্তা দিয়ে আশ্বস্ত করতে পারি না, আবার অভিভাবকরা নিরাপত্তা নিয়ে প্রতিনিয়তই সংকীর্ণ থাকে।
লিখিত অভিযোগ এই অধিদপ্তরের মিটিং হয় যখন আমরা লিখিতভাবে দেই এবং এটা জনপ্রশাসনের সচিবকে পর্যন্ত এটা কোনো না কোনোভাবে জানানো হয়েছে, হ্যাঁ, এটা থানাকে জানানো হয়েছে, হ্যাঁ, কিন্তু কোনো লাভ হয় না।
এর ফলে আজকে যেটা হয়েছে, অনেকদিন থেকে এটা চলতেছে এবং নতুন করে এখানে একটা ময়লার ভাগাড় হয়েছে। এটা আরও একটা মানে অপরিচ্ছন্ন পরিবেশ। আর এখানে যে আমাদের এমন অবস্থা হয়েছে, আমাদের জানুয়ারিতে যে স্টুডেন্ট ছিল, হ্যাঁ, এই যে এখন এসে প্রায় ২৫০ স্টুডেন্ট কমে গেছে। তারা কি করে যে না, এখানে আমরা দেব না বাচ্চাকে, এখানে ট্রাক স্ট্যান্ড, এখানে আমাদের বাচ্চাদের কোনো নিরাপত্তা নাই।